দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা জানেন যে আমরা প্রতি হাটেই এখন দুটি করে বলদ দেখছি আজকেও দুটি বলদ বলদগুলো এসেছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো যে কেমন দামে আসলে এগুলো উনি বিক্রি করতে চাচ্ছেন আর সংগ্রহ করেছেন কোথায় খামার আছে কি না আমরা সেই সব তথ্যগুলো আপনাদের দেবো আমরা একটু গরুগুলোকে আগে দেখে নেই চমৎকার চমৎকার গরু একবারে পা থেকে দেখছেন একবারে তৈরি করা বলদ বলদ গরু গরু এগুলো একবারে তৈরি করা এবং শিংগুলো দেখেন চমৎকার শিং এখানে একটি আছে আর এই পাশে একটি আছে এই যে দেখছেন পাশে একটি আছে আমরা পিছন থেকে দেখাবো আপনাদের আগেই বলেছি তৈরি করা এই যে শিং মাথা এবং চোষ আমরা শুনি কেমন দাম আসলে উনি এগুলোর চাচ্ছেন

আর জাতটা কি বলবো আমরা এগুলাকে হরিয়ানা হরিয়ানা জাতের বলদ লাইফ বোর্ড আছে বারোশো প্লাস আচ্ছা বয়স কেমন বয়স জোয়ান হয়ে গেছে আচ্ছা একবারে তৈরি কলা করা কতদিন পারলেন এগুলো দেড় দুই বছর ধরে পালতেছেন দেড় দুই বছর ধরে পালতেছেন দুশো কেজি প্লাস দেখছেন আমরা একটু দামটা জানার চেষ্টা করব এখন কত চাচ্ছেন দাম দরদামের কোনো সুযোগ নাই আচ্ছা বাটা সাতশো জোড়া জোড়া কোনো সুযোগ নাই আচ্ছা কোনো সুযোগ নাই জোড়া সাতশো একবারে বাটা দাম কারো যদি প্রয়োজন পড়ে তাহলে কিনতে পারে আর আমরা দেখ জান মানে এখন দেখছি যে ইদানিং এরকম বলদ গরু স্যাম্পল আকারে কেউ নিয়ে আসছেন কারো যদি প্রয়োজন পড়ে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো আমাকে ফোন দিলেই আমি এই খামারের যে ঠিকানাটা সেটা আপনাদের দিতে পারবো এবং নাম্বারটাও দিতে পারবো আপনারা যোগাযোগ করবেন কোনো দরদাম চলবে না একবারে জোড়া সাতশো বাটা ঠিক আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আমরা আরও কিছু ধরনের সেরা মানের সার গরু আছে সেগুলো দেখে আসব এখানে আমরা দুটি সার গরু দেখছি দুটি সার গরু দেখছি আমরা সেগুলো নিয়ে কথা বলব তো আমরা দেখছিলাম গরুগুলোকে এখানে চমৎকার দুটি গরু রয়েছে সার গরু আমরা সেগুলো একটু কথা বলি এবং জানার চেষ্টা করি দাম কেমন চাচ্ছে এই একটি একদম তৈরি করা সারগুলো একবারে তৈরি করা সারগুলো ভাইয়া বয়স কেমন চারদা আচ্ছা এটাকে লাইফ ওয়েট করা আছে লাইফ ওয়েট করা নাই তাও আন্দাজ কত হইতে পারে সাড়ে চারশো কেজির মতো হবে আচ্ছা দাঁত বয়স কেজির মতো লাইফ ওয়েট হবে দেখছেন গরুটিকে চমৎকার কত যাচ্ছেন দাম এটা লাখ লাখ একবার ফিক্সড নাকি একটু ছাড় মানে এটা কি আপনার পালা গরু পালা গরু কতদিন ধরে পারলেন ভাই এক বছর না পাঁচ বছর পাঁচ বছর না এত না দর্শক আমরা শুনছিলাম এবং পিচ্ছি কুর্মপীকে দুশো একটু ভাঙে হয়তো উনি এটি বিক্রি করতে পারেন কারণ অনেক কষ্ট করে গরুটি পালছেন এবং রোদে ধরে রয়েছেন সকাল থেকে জমজমাট হার ছিল যেহেতু বিক্রি করতে পারেননি অবশ্যই উনি এটি বিক্রি করবেন কার প্রয়োজন পড়লে যোগাযোগ করার নাম্বারটা আমার কাছে পাবেন আমরা দেখছি এখানে আরেকটি সার গরু আছে এখানে এটা মানে চমৎকার গরু এটা চমৎকার একটি গরু ভাইয়া কয় দাঁত চার দাঁত ওজন করা আছে ওজন করা নেই কতটুকু হইতে পারবে আন্দাজ সাড়ে চারশোর মতো কত চাচ্ছেন দাম দুই লাখ কম হবে না সীমিত কিছু কথা বলার সুযোগ আছে আচ্ছা সীমিত কিছু কথা বলার সুযোগ আছে আমরা বড় ভাইকে দেখি বড় ভাই দাম করছেন হয়তো

তাহলে এটা দাম চাচ্ছে হচ্ছে দুইশো সীমিত কথা বলার সুযোগ আছে কারো প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবে যোগাযোগ করে নিতে পারবেন তা আপনার খবর কি

ভাইরা যদি দেয় নিবেন সমস্যা নেই আপনি কত বলছেন বলা যাবে মানে যে দুটো বলদ গরু আমরা দেখলাম এই ভিডিওর মধ্যে ছয়শো বলছেন আচ্ছা আচ্ছা ছয়শো আর ওনারা চাইছে সাতশো দরদাম চলছে আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেরা মানের এবং সেরা বলদ ও সার গরুগুলো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাকে নক করলে আমি এই খাবারের নাম্বারটা আপনাদের দিতে পারবো তো এখনকার মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ